কে স্কুলে দিতে আসছি, স্কুল এখনো খুলেই নেই, আর 10 মিনিট পরে খুলবে হয়তো। এখনো কেউ আসে নাই আসলে। আজকে একটু তাড়াতাড়ি আসা হয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠে এদিকে ব্রাশ করে খালি চলে আসি। একটু লেট করে বাইর হলেও কোনো ব্যাপার ছিল না, তাও একটু তাড়াতাড়ি বাইর হলাম। স্কুল থেকে বাড়ি চলে আসলাম, এখন বানাবো একটু চা। তো চা বানানোর আগে চাপাতি শেষ হয়ে গেছে, দুধের প্যাকেট আর বিস্কুটের প্যাকেট নিয়ে আসলাম, কিন্তু চাপাতি আনার কথা মনে ছিল না। এখন দেখতেছি চাপাতি নেই। আমি ভাবছি যে একটু মনে আছে, আমি জানতাম যে অল্প আছে চাপাতি, কিন্তু একবারে যে কম আছে ওইটা জানতাম না। তো চাপাতি এখন আনাবো, চাপাতি আনানোর পরে চা বানাবো। মেয়েকে দিয়ে আসলাম স্কুলে, ছোটোজন তো ঘুমাচ্ছে, বাবা মেয়ে দুইজনে একসাথে ঘুমাচ্ছে। চলো চাটা বানাই, পরে আবার আসতেছি। তো চা বানাই নিছি, আর এই যে এই বিস্কুটগুলো আনলাম এখনই এক প্যাকেট, তো 3টা বিস্কুট নিছি আর চা, এগুলো দিয়ে খাবো, কারণ চিড়ামুড়ি নাই আজকে। তো চা বিস্কুট খাইনি, আর ভাত ওইদিকে ভাতও বসাই দিছি। তো এখন বাজে 7:30টার মতন, মেয়ে তো উঠে নেই এখন, ছোটোজন, ওর বাবাও ঘুমাচ্ছে। এখানটা দেখো ভিডিওটা কি করতেছে বলো তো, এটা আমার ছোট মেয়ে, দেখছো দেখা যাচ্ছে ওর শরীরটা, মানে এত পাকা হয়ে গেছে বলার মতো না। ওর বাবা কাজে যাচ্ছে, তো কী করছে, ক্যামেরাটা ওর হাতে ছিল, মোবাইলটা, ও ভিডিও করা শুরু করে দিছে।
ভিডিও করতেছো? তুমি পারো? হ্যাঁ, পাপাকে ভিডিও করলা তুমি? তুমি পারো মাম্মা? হ্যাঁ, তুমি ভিডিও করতে পারো? পাপা কাজে যাচ্ছে জন্য ইনি বাবু ভিডিও করলো, তোমরা দেখলা? ভিডিও করতে পারি আমরা, হ্যাঁ না? ও
রান্না বান্না শেষের দিকে। আর এখানে আছে বেগুন, আলু, টমেটো, পেঁয়াজ আর একটা শসা ছিল, সব কিছু মিলে একটা সবজি করব। এর মধ্যে ফুলকপি দিতে চাইছি জানো, ফুলকপিগুলো ফালাই দিলাম। কাটা হয়ে গেছিলো, ভাপানো হয়ে গেছিলো। ভাপানোর পরে দেখতেছি মানে কাটার সময় দেখছি ছোটো ছোটো করে কাটা হয়েছিল, যে ফুলকপিতে না পোকা খুব পরিমাণে ছিল। তো ভাবলাম যে ভাপাই, তারপর যদি ঠিক হয়ে যায়। ভাপানোর পরে একটা ফুলকপিতে দেখলাম যে একটুখানি আছে, মানে জিনিসটা ছাড়ে নেই আর কি। তো সেজন্য আর ওগুলো রান্না করলাম না, ওগুলো সব ডাস্টবিনে ফেলাইলাম। এই দেখো ফুলকপিগুলো সব ভাপায় ফেলাই দিলাম। আর এখানটায় করছি আলু করলা ভাজি, আর নিচে আছে ভাত এক গামলা, আর এগুলা মাজা বাসন। আর এখানটা রান্না করতেছি সবজিটা। সবজিটা রান্না করলে হয়ে যায়, আর কোনো কাজ নাই। রান্নাঘর এমনি আগেই মুছে নিছি, মুছা মোছা হয়ে গেছে রান্নাঘর। এই যে ইনিকে এখন চান করায় দিলাম, তাই তো? হাই করে দাও সবাইকে, হাই করে দাও মাম্মা, হাই। যাও, আমি তোমাকে ভাত খাওয়াবো এখন। ঘর দুয়ার মুছামুছি হয়ে গেছে, বিছনা আরও আউলা চালু করছে। বাইরেটা তো সকালেই মুছে নিছি, গাড়িটা এখানে এনে রাখছি কারণ বাইরে কেউ থাকে না সেজন্য। আয় বাবা, আয় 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 বাচ্চাই, আয় আয়, দরজা আটকাবো, আয়। এখন ইনিকে ভাত খাওয়াবো করলা আলু ভাজা দিয়ে। আলু করলা ভাজা ভালো খায়নি, তো চলো খাবারটা আর এগুলো বাইরে নিই আর সবজিটা রান্না করে নিই। চলো চলো চলো। আর এই যে বিছানায় কতগুলো কাপড় আছে, এগুলো কালকের ধোয়া কাপড়, শুধু আজকেও পর্যন্ত আমি গুছানোর সময় পাইনি। তো ভাবতেছি একবারে গুছাবো সন্ধ্যাবেলা, আরও কাপড় আছে ছাদে, ওগুলো নিয়ে এসে একবারে গুছাবো। তো চলো আগে রান্নাটা সারি, পরে আবার দেখা হচ্ছে। এই তো দুজনের জন্য ভাত নিয়ে নিছি। এই যে ইনিবাবু সুদায় ভাত নিয়ে খাওয়া শুরু করে দিছে। খিদা পাইছে মাম্মা? এই খিদা পাইছে? চলো খাওয়াই দিই। ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে এখন বাজে 6টা। মেয়ের খিদা পাইছে, তো রান্নাঘরে এসে দেখতেছি বাসনগুলো মাজা হয়নি, দুপুরে যে খাওয়া হয়েছে সব বাসন পড়ে আছে। তো মুখও ধুইনি, আগে বললাম যে বাসনগুলো মাজি, মাইজে মুখ টুক ধুয়ে তারপর খাবার টাবার কিছু দেই করে, কারণ আমারও খিদা পেয়েছে, আমিও একটু চা বানায় খাবো।
আর বই পড়তে বসবে, মেয়েও ঘুমাইছিল, সবাই ঘুমাইছে আজকে। তো এখন কিছু খাইতে বই পড়তে বসবে। এই বাসনগুলো ওই যে খাওয়া দাওয়া হয়েছে দুপুরবেলা, আর কড়াইটা সবজি রান্নার পরে আর মাঝে নেই। তো চলো ফটাফট করে মেজে নিই বাসন টাসন। মাথাটা পুরা গেছে গেছে আমার মাথাটা। এতক্ষণ থেকে কম করেও 2-3 মিনিট থেকে বকর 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 করতেছি, এটা দেখি নাই যে আমি ক্যামেরাটা অন করছি কি না, খালি ক্যামেরাটা অন করছি, ভিডিও রেকর্ডিংটা অন করছি কি না এটা আর দেখা দেখি নাই। যখন এরকম করে থাকতে থাকতে ক্যামেরা আপনার থেকে অফ হয়ে গেল, তখন দেখতেছি আমি তো ভিডিওই অন করি নাই। মাথাটা গেছে, শরীর তো সাথ দিচ্ছেই না, শরীর তো সবসময় এটা ওইটা লাগিয়ে আছে, তার সাথে সাথে মাথাটাও আমার গেছে। তো এটাই বলতেছিলাম যে লাইভে আসলাম, মেয়েকে ঘুম পাড়াইছি 9:30টার দিকে, 9:30টার থেকে 10টা পর্যন্ত একটুখানি মোবাইল দেখলাম, তারপর ভাবলাম যে না একটু লাইভে আসা যাক। তো লাইভে আসার 5 মিনিটও হয় নাই, আর এমনি নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, আর এক দুইজন অ্যাড হয়ে গেছে যে উল্টাপাল্টা কমেন্ট করা শুরু করে দিছে। তো ভালো লাগলো না আর লাইভে থাকতে, সেজন্য লাইভটা কেটে দিলাম। যারা যারা আমাকে ভালোবাসো, আমাকে সাপোর্ট করো, তাদের জন্যই বলা কথাগুলা যে লাইভে আসছিলাম আমি আজকে। আজকে কী বার বলো তো, শুক্রবার। আজকে লাইভে আসছিলাম, আগের 2 দিন লাইভ করি নাই, শরীর ভালো যাচ্ছে না সেজন্যই আর কি। আর ভিডিও সেরকম করি নাই, 2 দিনের ভিডিও আমি আজকে আপলোড করছি। আপলোড একবার করছিলাম কালকে রাত্রে, কিন্তু ওইটা হয় নাই, কোনো কারণবশত হয়তো ডিলিট হয়ে গেছে। আজকে আবার এডিট করে আবার আপলোড দিলাম। তো যাই হোক, লাইভে আসার পরে দু একটা কমেন্ট উল্টাপাল্টা আসলো, তারপর আর ভালো লাগতেছে না লাইভে থাকতে, লাইভটা কেটে দিলাম। আর এমনিতেও আমার কথা বলতে বেশি একটা ভালো লাগতেছে না, শরীর ভালো যাচ্ছে না যেহেতু বললামই তোমাদেরকে। তো আর হয়তো লাইভ করব না, যদি হোক বা করি 2-1 মিনিট 5 মিনিট থাইকে আমি লাইভ কেটে দেবো। আর ডেলি ব্লগ যেমন দিই ডেলি ব্লগে দেবো, তাতে যা হবে হবে, না হবে নাই। আর পারতেছি না আমি, আমারও সংসার সামলানোর পরে ভিডিও করার পরে যদি মানুষের উল্টাপাল্টা কথা শুনতে লাগে তো আর কী করবো, তাই না বলো? তো যাই হোক, যতটুকু পারি ব্লগিং করব, যদি ভুল ত্রুটি হয় মাফ করে দিও।
যারা আমাকে ভালোবাসো, সাপোর্ট করো, তারা অবশ্যই কমেন্টে জানাবা যে লাইভে আসবো কি না। যদি তোমরা বলো লাইভে আসতে তাহলে আসবো, আর যদি লাইভে আসবো না ভাবতেছি, দেখি কি করি। তোমরা যদি কমেন্টে জানাও যে লাইভ করো তাহলে লাইভে আসবো, তাছাড়া লাইভে আসবো না। আর লাইভ করলেও খুব কম করব লাইভ, হঠাৎ করব, রোজ দিন লাইভে আর আসতে পারবো না। আমারও তো শরীর, তাই না, সারাদিন কাজকর্ম সারার পরে বাচ্চাকে সামলানোর পরে ভিডিও করি, তারপরেও যদি লাইভে আসার পরে যদি এখন উল্টাপাল্টা কথা, সবাই তো না, সবাইয়ের মধ্যে ওর মধ্যেও আমার যতগুলো ফ্রেন্ড আছে সবার মধ্যে বেশিরভাগ মানুষই ভালো, কিন্তু দু একজন আছে না উল্টাপাল্টা কমেন্ট করতে চলে আসে, তো সেজন্য আর কি ভালো লাগে না। তো চলো এখন একটু শুভ, ওর বাবা আসে নাই এখনও, আসুক তারপরে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া এখনও করি নাই আমি। লাইভে বলছিলাম যে হ্যাঁ খাওয়া দাওয়া করছি, কিন্তু এখনও খাওয়া দাওয়া করি নাই। মেয়েদেরকে খাওয়াইছি, খাওয়াই ওদেরকে ঘুম পাড়ায় দিছি। আর রান্না করতে ইচ্ছা করতেছে না, অল্প ভাত আছে অল্প সবজি আছে দুপুরে যা করছি, তো ওগুলা দিয়ে এখন ওর বাবা এসে খাবে, ওর মধ্যে থেকে আমি এক গ্লাস খাই নেব। আর কিছু করবো না এখন রান্না বান্না। আমার মাথাটা ঘুরতেছে যেন, আমার শরীরটা একটুকু ভালো যাচ্ছে না। তো চলো আসুক বাড়ি, তারপর আবার দেখাচ্ছি তোমাদেরকে।
এখন বাজে রাত 12:30। এখন উনি আসলো বাড়ি। আমার এতটা শরীর খারাপ লাগতেছে, মানে ঘুম পাচ্ছে প্রচণ্ড পরিমাণে। তো উনি এখন বাড়ি এসে এখন আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করবো না। ভাবছিলাম ভিডিও করব, তারপর আর কোনো কিছু ভিডিও করা হয় নাই। উনি ভাত খাইলো, ভাত টাত খায় শুয়ে পড়ছি আর কি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
কে
যদি ভালো লাগে একটা like, comment, share and subscribe করে দিও।
কই খেয়েছি,
দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কই খেয়েছি?
আর যারা যারা ভিডিওটাতে লাইক কমেন্ট করো নি, লাইক কমেন্ট করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখতেছো একটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও।
কখন
ঠিক আছে, আজকের মতন এই পর্যন্তই।
গাড়ি আটকেছো?
টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, গুড নাইট।